চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বারো বছরের কিশোরী যৌন নির্যাতনের শিকার Berhampore কান্দি বাসস্ট্যান্ড এলাকায়। অভিযোগের তীর এলাকারই এক যুবকের বিরুদ্ধে। নির্যাতিতার মায়ের অভিযোগ, মঙ্গলবার দুপুরে তার মেয়ে বাড়িতে একাই ছিল। সেই সুযোগে তাদের প্রতিবেশী এক যুবক বাড়িতে ঢুকে বারো বছরের কিশোরীর সঙ্গে যৌন নির্যাতন করে। বাড়ির লোকজন হাতে নাতে ওই যুবককে ধরে ফেলে ঘরের ভেতর। Berhampore পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের ঘটনা। ঘটনার খবর পেয়ে কুড়ি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপা হালদার জানিয়েছেন, এটি খুব দুঃখজনক ঘটনা, আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে কিশোরীর পরিবারের লোকজন।
সকালবেলা আমি পাঠিয়ে দিই, ঠিক আছে?
ওদের বাড়িতে
আজকে তুই কেন গেট খুলেছিস, ঠিক আছে? গেট ওইটুকু মেয়ে, আমি ওসব কোনো কথা শুনবো না।
উনি বাদ দিয়ে বলেছে, কাউকে বলেছে?
হ্যাঁ, কাউকে বলে কি ভয় দেখেছে?
কি ভয় দেখিয়েছে তোকে?
আমাকে বলছে মাকে বলবি না, আর কিছু বলিনি, আমি বলিনি ভয়।
কি বলেছে আর?
এই থানায় চল, থানায় চল, থানায় চল। না আমি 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 কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না। না, আমার মেয়ের লাইফটা নষ্ট করে তুমি এখন তোমার লাইফটা ভাবছো?
একটু বুঝো একটু ব্যাপারটা,
থানায় চল।
একটু বলো না বৌদি, তোমাদের আমি কিন্তু
আমি আমি শুনবো না।
কন্যাটা কোথায় গেল?
সারা রাত্রি আমি কিন্তু এই মেডিকেলে কাটিয়েছি, একটু বুঝো এই
মুন্না দেখো, দেখো না, ওই
কে?
জিনিসগুলো, একটু ব্যাপারগুলো একটু বোঝো বৌদি।
দেখো।
ও তো ও তো হুম তুমি কি
আগে ভাবতে হতো তুমি কোনো ছোট শিশু না, তোমার কোনো বারো বছর তুমি কি করেছো এটা? তুমি কি করেছো? তুমি কি করেছো এটা?
তোমার কোনো বারো বছর বয়স না, বুঝতে পারছো যে তোমার ও সমবয়স্ক।
তুমি কি করেছো এটা? তুমি এটা কি করেছো? তুমি এটা কি করেছো বলবো, তারপর যাবো আমি থানায়। সরো ওখান থেকে, অটো ওখান থেকে, অটো বলে দিচ্ছি, সরো ওখান থেকে, সরো। আমার লোকজন আমি তো জানাবোই, আমার আমার মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে, পরিষ্কার কথা।
আমি তো জানাবোই, আমি লোক আমি লোকজন জানাবোই না।
আমার জীবন মেয়ের জীবন নষ্ট।
বুঝো আমার বাজে ফ্যামিলি, আমার বউ সব
তোমার বউ আছে, তুমি তার থেকে ওর ওকে ওর নজর কিসের?
হ্যাঁ, তোমার বই, তোমার তোমার বইয়ের বইয়ের কথা ভাবছো না?
ওর নজর কিসের?
আমার সমাজে আছে।
হ্যাঁ, ক্ষমা করবো না,
তোমার বউ যখন আছে তখন তুমি তোমার বউয়ের কথাটা
এই দিকটা
কোনো ক্ষমা করবো না।
ভাবতে হতো।
যাও, এই দিকটা যাও, দেখো গেটটা।
শুনেছ কি অবস্থা? শুনেছ? শুনেছ কি? হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বললাম
তোমাকে আগে ভাবতে হতো, আজ না কাল না পরশু না।
আমি কাজে গেছিলাম সকালে, আমি সকালে কাজে গেছিলাম, বাড়িতে কে ছিল না, ওর বাবাও কাজে গেছিল। মেয়েটা আমার ঘরে শুয়েছিল, এসে বলছে বোন দেশলাই দি। আমার মেয়ে বলেছে যে দেশলাই নাই, দিয়ে বলছে তালা খুল। আমার মেয়ে বলেছে না আমি তালা খুলবো না দাদা। তো তখন বলছে যে খুলনা কিছু হবে না, বলছে না আমার মা বকবে। যে তালাটা খুলে ঘরের মধ্যে গেছে, ঘেয়ে ও তালা মেরে দিচ্ছে, গেটে তালা মেরে দিচ্ছে, যে মেয়েটাকে বিছানায় শুয়ে মেয়েটাকে করিয়ে মেয়েটার সাথে যা করার করেছে।
জবরদস্তি করেছে, যা করার সবকিছুই করেছে।
তারপরে তারপর ওর বাবা এসছে, ওর ওর বাবা কাজে গেছিল, ওর বাবা কাজে গেছিল, কুকুরটা গেটের সামনে বাঁধা ছিল।
তারপরে ওর বাবা এসছে, কুকুরটা বাঁধা ছিল সেটা বল, কুকুরটা বাঁধা ছিল সেটা বল।
ওর বাবা এসে একবারে বৃষ্টিতে ভিজে গেছে। তারপর ওর বাবা এসে গেট ঠকঠক করেছে, দিয়ে গেটটা খুলেছে আমার মেয়ে, তাড়াতাড়ি ভয়ে গেটটা খুলেছে। দিয়ে কুকুরটা থতমত খেয়ে গেটটা খুলেছে। এবার কুকুরটা না ঘরের দিকে সেই তাকিয়ে ঘেউ ঘেউ করছে। তো তাড়াতাড়ি করে কুকুরটাকে খুলে নিয়ে গেছে, আর কুকুরটা না খাটের তলায় ঢুকে গেছে। ঢুকে তখন তখন ও বলছে কি ব্যাপার, কি হলো, খাটের তলায় কি আছে? ও তখন পর্দা তুলে দেখে যে খাটের তলায় ছাটফাট হয়ে শুয়ে আছে। ও ওই ছেলেটা রাজ, রাজ খাটের তলায় শুয়ে আছে।
কে শুয়ে আছে?
তারপরে ওর বাড়ির লোক এসে আপনাদেরকে কোনো
হ্যাঁ
হ্যাঁ, আমাদেরকে
খরচা?
হ্যাঁ, আমাদের উপর ঝামেলা করছিল, বলছে হ্যাঁ এটা এসব হতেই পারে না, ওকে চিনিস না, ও ভালো ছেলে, আমরা চিনি তো, সবাইকেই চিনি।
বলছে, আমাদের ঝামেলা করছে, আমাদেরকে বলছে হতেই পারে না, ও ভালো ছেলে, ওকে চিনিস না, ওকে চিনিস না, আমরা সবাইকে তো চিনি,
তাহলে তাই বলে কি এইরকম করে চিনবো আমরা?
তোর কি উপকার করি না আমরা?
হ্যাঁ, একটা বাচ্চা মেয়ে,
হ্যাঁ, এই উপকার, এই উপকারের ফল আমার মেয়েটাকে দিতে হলো।
আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাইছি।
আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই।
এটা কুড়ি নম্বর ওয়ার্ড, আমি ওয়ার্ডের কাউন্সিলর। আমার নেতা হচ্ছে নাড়ুগোপাল মুখার্জি। উনি আমাদেরকে শিখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে লড়তে। তাই সবাইকে নিয়ে আজকে আমি একটা চূড়ান্ত অন্যায় হয়েছে আমার ওয়ার্ডেই, আমরা সেই অন্যায়ের বিরুদ্ধেই পথে নেমেছি আজকে। পাশেই একটা ছেলে, রাজ বিশ্বাস নাম, একটা বারো বছরের মেয়েকে দীর্ঘদিন ধরে তার সঙ্গে মানে খারাপ আচরণ করছে। গত শনিবারেও তার সঙ্গে খারাপ আচরণ করেছে এবং তাকে রীতিমতো ভয় দেখিয়েছে যে তোর মাকে মেরে ফেলবো, বাবাকে মেরে ফেলবো, আমার নামে কাউকে কিছু বলবি না। আজ সকালে আবার গিয়ে তার বাড়িতে ঢুকে তাকে অসভ্যতামি করছিল। তো যাই হোক, তার পরিবার দেখে নিয়েছে। এটা নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা তাকে প্রশাসনের কাছে পাঠিয়েছি। প্রশাসন কাছে দাবি রাখছি আমরা, যেভাবেই হোক ছেলেটার চূড়ান্ত আমরা শাস্তি চাইছি, যেভাবেই হোক। কারণ আজকে ওর ঘরে হয়েছে, কালকে আমাদের ঘরে হবে, তো সেটা আমরা কোনো মতেই মানবো না।
হতেই পারে, এটা হতেই পারে না। এবার এটার বিরুদ্ধে যদি না দাঁড়ায় রুখে, তাহলে তো
সবারই ঘরে মেয়ে আছে।
আমরা প্রশাসনের কাছে বারবার বলছি যে এর জন্য চূড়ান্ত বিচার চাই, চূড়ান্ত চূড়ান্ত শাস্তি চাই, কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
ঠিক আছে।